হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। যেই পুজো এখনও প্রায় 200 দিন মতো বাকি, কিন্তু দুর্গাপুজো ছাড়াও দুর্গা মা বিভিন্ন সময় বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় পূজিত হয়। তার মধ্যে আমি এখন যেখানে রয়েছি ranaghat এর একটা জায়গা, এখানে মা মহিষমর্দিনী নামে পূজিত হন এবং এই পুজো প্রায় 350 বছরেরও পুরনো। তাই এই ভিডিওতে এই পুজোর পেছনে কি ইতিহাস রয়েছে, তাছাড়া তোমরা এখানে কি করে এসে পৌঁছাবে, অষ্টমী কবে, নবমী কবে, আর এই পুজোর আলাদা কি বিশেষত্ব রয়েছে, সেটা এখানে যে পুজো কমিটির মেম্বার তার সাথেই কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। আর এখানে পাশে একটা মেলাও বসে, সেটাও ছোট করে এই ভিডিওর মধ্যে দেখাবো। যাই হোক, মূল ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। ওং নমঃ পার্বতী পতেই, হর হর মহাদেব। এই যে এখানে পরপর কিন্তু দোকানগুলো রয়েছে, যে মেলাটা বসেছে, যদিও বা এখন তোমরা টোটালি ফাঁকা দেখতে পাচ্ছ, কারণ যেই সময় ভিডিওটা শ্যুট করছি প্রায় রাত 11টা মতো বাজে। যাই হোক, এই সরাসরি পরপর দোকানগুলো দেখাতে দেখাতে একেবারে পুজোর যে মন্দির রয়েছে মায়ের মন্দিরের কাছে তোমাদের নিয়ে চলে যাব। তবে এই মুহূর্তে টোটালি মেলা ফাঁকা, কারণ আবারও বলি রাত 11টা মতো বাজে, সেই সময় ভিডিওটা শ্যুট করছি। মেলা এইদিকেও চলে গেছে, এইদিকেও পরপর দোকানপাটগুলো আছে, তবে এইদিকে আর যাবো না, একেবারে যেদিকে মন্দির সেই মন্দিরে আমরা চলে যাব। এখানে বিভিন্ন মেলায় যেগুলো হয়ে থাকে বিভিন্ন খাবার স্টলগুলো রয়েছে পরপর, আইসক্রিমের স্টল থেকে শুরু করে বিভিন্ন টাইপের যে আচারের দোকান রয়েছে। এই মন্দির সামনেই রয়েছে, একেবারে মন্দিরে আমরা সামনে রয়েছি। একেবারে সরাসরি উঠে আগে মাকে দর্শন করাবো, তারপরে মন্দিরের যে ইতিহাস সেটা পুজো কমিটির যে মেম্বার রয়েছে তার কাছ দিয়ে কথা বলে জেনে নেবো। এটা হচ্ছে মন্দিরের যে প্রাঙ্গণ সেটা হচ্ছে এটা। এইখানে আমরা আগে উপরে উঠে নিই। এই এখানে ওনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা কিন্তু এইখানে হচ্ছে। আমি যখন আসলাম তখনও এখানে গান হচ্ছিল, কয়েকজন এখানে বিভিন্ন শিল্পীরা গান করছিলেন। আর এই পাশে রয়েছে মায়ের মন্দির। আর যারা বিভিন্ন এখানে মায়ের এই এখানে বিভিন্ন কিছু লেখা আছে, আমি একবার সামনে গিয়ে দেখাবো। এই যে মহাসপ্তমী ভোগ, তারপরে মহা অষ্টমী ভোগ, এরকমভাবে কিন্তু এখানে মেনশন করা আছে। ভোগের কুপন রয়েছে এখানে, কিন্তু সেই ভোগের কুপনই দেওয়া হচ্ছে। এবার সরাসরি মন্দিরে গিয়ে মাকে তোমাদের দর্শন করাই। তার আগে দেখাই, এখানে কিন্তু অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, যেখানে যারা অংশগ্রহণ করেছিল তাদের কিছু অঙ্কন বাইরে অলরেডি দেওয়া আছে, সেগুলো একবার তোমাদের দেখানো যাক। এই যে এখানে যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তারই কিছু যারা অংশগ্রহণ করেছিল সেগুলোই কিন্তু এখানে পরপর টানানো রয়েছে।
আর এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দির দেখানোর আগে ওনাদের বিভিন্ন দিনে যেই প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। যদি তোমরা কেউ ওখানে আসতে চাও তাহলে কিন্তু এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। একবার জুম করে দেখাবো। এই যে বিভিন্ন দিনের যে বিভিন্ন প্রোগ্রামগুলো আছে সেটা এখানে মেনশন করা আছে। এই হচ্ছে মায়ের মূল মন্দির। এই ওপরে একটা ঝাড়বাতি রয়েছে। যাই হোক, এবার মাকে তোমাদের দর্শন করানো যাক। এই হচ্ছে মা, মায়ের মুখটা একবার ভালো করে জুম করে দেখাবো। জয় মা। একবার মায়ের মুখটা ভালো করে জুম করে তোমাদের দেখানো যাক। অসাধারণ এবং অসাধারণ লাগছে মায়ের মুখ। জয় মা, জয় মা। আর মহিষমর্দিনী মন্দিরের ভেতরে শিবলিঙ্গ রয়েছে। এইদিকে শিবলিঙ্গ রয়েছে, একবার দেখানো যাক। এই যে মহিষমর্দিনী মায়ের যে পুজো, সেই পুজোর যিনি এইবারে সম্পাদক রয়েছে তাকে আমাদের সামনে পেয়ে গেছি। তার কাছ দিয়ে মায়ের এই পুজো সম্বন্ধে একটু জেনে নেব। দাদা, আপনার নাম?
আমার নাম নাড়ুগোপাল সরকার, আমি এবারকার সম্পাদক। হ্যাঁ, আমাদের এই পুজোটা প্রায় 350 বছরের অনুমানিক। হ্যাঁ, এই পুজোটা চলে আসছে। মাঝখানে আমাদের এই পুজোটা বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, 1989 সালে আবার পুনরায় আমরা এই পুজোটাকে চালু করি এবং ranaghat তথা পাড়ার সমস্ত ব্যবসাদার, শ্রমিকবৃন্দ সকলের সহযোগিতা নিয়ে আবার আমরা পুনরায় পুজোটাকে চালু করি। এই পুজোর সাথে বিশেষ বিশেষ কিছু মানে আকর্ষণ আছে। যেমন আমাদের শিবের বিয়ে হয় নবমীর দিন, মায়ের সাথে শিবের বিবাহ হয় এবং ওই দিনকে নারদ রাস্তায় রাস্তায় নেমন্তন্ন করে এবং আমরা প্রচুর নারায়ণ সেবা, অর্থাৎ প্রচুর মানুষের সেদিনকে প্রসাদ বিতরণ করি, তারা বসে প্রসাদ নেন। এছাড়াও আমাদের এখানে ভোগ বিতরণ হয় প্রতিদিন এবং নিত্য পুজো হয়। পূর্ণিমাতে আমাদের ভোগ হয়। হ্যাঁ, এবং আমরা এই মেলার সাথে প্রত্যেকটি ভক্ত তারা আসেন, তারা দর্শন করেন। হ্যাঁ, এইভাবেই পুজোটা চলে আসছে এবং চলছে সকলের সহযোগিতায়।
বলছি, আপনারা যখন ছোটোর থেকে যখন পুজোটা দেখেছেন, ছোটোবেলার থেকে দেখেছেন, সেই তখনকার পুজো আর এখনের আজকে 2025-এ দাঁড়িয়ে কোনো কি পরিবর্তন দেখতে পেয়েছেন?
পুজোর কোনো পরিবর্তন হয়নি, কিন্তু আমাদের এই মন্দিরটা একসময় ভগ্নাংশ ছিল, হ্যাঁ, ভাঙাচোরা। সেই মন্দিরটাকে সকলের সহযোগিতায় এবং সকলের সাহায্য নিয়ে আজকে মন্দিরটা আমরা একটা জায়গায় খাড়া করতে পেরেছি। এটা মহিষমর্দিনী কমিটির একটা বিরাট গর্ব এবং মানুষের কাছেও এই আশীর্বাদ নিয়েই আমরা এই কমিটিকে পরিচালনা করি। এবং শুধু তাই নয়, আমরা সামাজিক কিছু কাজের মধ্যেও যুক্ত আছি। যেমন করোনার সময় আমরা হ্যাঁ প্রত্যেক মানুষকে যতটুকু পেরেছি আমরা সাহায্য করেছি। হ্যাঁ, এবং যে কোনো ব্যাপারে কোনো মানুষের যদি মেয়ের বিয়ে বা ইত্যাদি সামাজিক কিছু কাজের মধ্যে আমরা লিপ্ত থাকি। শুধু আমরা এই মন্দিরকে মন্দির বলেই রাখি না, তার সাথে সামাজিক কাজ আমাদের মধ্যে আছে, আমাদের কমিটি করে।
দাদা বলছি, পুজোটা কবে শুরু হয়েছে আর কবে শেষ হবে?
পুজোটা আমাদের শুরু হয় ঠিক শিবরাত্রির 4 দিন পর থেকে।
কত তারিখ? এবার কত তারিখ থেকে শুরু?
এবার আমাদের পুজোটা চালু হয়েছে 5ই মার্চ মঙ্গলবার শুরু হয়েছে, আর ওটা শেষ হবে রবিবার দশমী।
রবিবার দশমী। তারপরে কি মায়ের বিসর্জন দেওয়া হয়?
হ্যাঁ, মাকে বিসর্জন দেওয়া হয়, কাঠামটা তুলে নিয়ে আসি, আবার ওই পুনরায় ওই কাঠামের উপরেই আবার প্রতিমা তৈরি হয়।
বলছি দাদা, এখানে অ্যাড্রেসটা কি আছে? ranaghat স্টেশন থেকে আসতে গেলে কীভাবে আসবে?
এটা আসার অ্যাড্রেস হচ্ছে আপনার ranaghat স্টেশনে নেমে বড়বাজার বললে পারেই সবাই চিনবে, এবং বড়বাজার গীতাঞ্জলি সিনেমা হলের পেছনে, অর্থাৎ আমরা গীতাঞ্জলি হল বলেই লোকে পরিচিত, যেহেতু ওটা এখন রবীন্দ্র সত্য মঞ্চ হয়েছে, কিন্তু গীতাঞ্জলি হল বলেই প্রত্যেকে পরিচিত। আসা খুব সহজ, আসবেন, সকলের কাছে আমাদের অনুরোধ, এই পুজো আসুন, দেখুন, খুব ভালো লাগবে।
আর এর পরের পরবর্তী দিনে কালকে কি পরিকল্পনা রয়েছে?
কালকে আগামী দিনকে আছে আমাদের মহাঅষ্টমী, এবং এই মহাঅষ্টমীতে জল সাজা হয়, মেয়েরা জল সাজতে বেরোয়, বিয়ের যে রীতিনীতিগুলো রয়েছে সেগুলো আমাদের এই পুজোতে হয়। আর কালকে 10টা 10:30টার সময় অঞ্জলি শুরু হবে, তাতে বহু ভক্তরা আসেন, বহু দূর দূরান্ত থেকে আসেন, হ্যাঁ, তারা এই অঞ্জলি দেন। হ্যাঁ, এবং প্রসাদ আমরা কালকে আমাদের প্রসাদ বিতরণ আছে মটরশুঁটির কচুরি, চানা মশলা আর পায়েস।
আচ্ছা, এটা কি সকল ভক্তদের জন্যই?
এছাড়াও খিচুড়ি ভোগ থাকবে সকল ভক্তদের জন্য।
আচ্ছা, এটা টাইমিংটা কি রয়েছে?
এখানে কোনো পয়সার ব্যাপার নেই।
সময়টা কি রয়েছে?
হ্যাঁ, সময়টা হচ্ছে ঠিক সন্ধেবেলায় যে আরতিটা হবে, আরতির পরে আমরা প্রসাদটাকে বিলি করে দেবো।
প্রসাদ গ্রহণের সময়টা কি রয়েছে? আর
মায়ের কাছে ভোগ নিবেদন হওয়ার পরেই ভোগটা আমরা সবাইকে, সব ভক্তদের কাছে আমরা পৌঁছে দেব।
নবমীর দিনও কি ভোগের প্রসাদ দেওয়া হয়?
নবমীর দিনও তো ভোগ হয়ই, এছাড়াও আমরা রাস্তায় হ্যাঁ নারায়ণ সেবা দিই, সেখানে প্রচুর মানুষ ওই প্রসাদ গ্রহণ করে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের এখানে দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠানও পাশে হচ্ছে, যেটা দেখে একটা খুবই একটা সুন্দর পরিবেশ।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। হ্যাঁ, আমরা বসে আঁকো প্রতিযোগিতাও আমরা করি। হ্যাঁ, সমস্ত রকম অনুষ্ঠানের মধ্যে দিয়েই এই পুজোটাকে আমরা সম্ভব করে রাখি।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।